হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? Welcome and welcome back to my Bengali vlog channel. তো অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। আর আজকে হচ্ছে শুভ রাখি পূর্ণিমা, তোমাদের সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমি সারাদিনে কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার বোনের আজকে সংস্কৃত পরীক্ষা, তোমরা সবাই ওকে অল the best জানাবে। আর এখন আমরা দুজন বেরিয়ে পড়েছি জিনিসপত্র কিনতে, তো চলো।
তোমাদের তো বলাই হলো না যে কিসের জন্য বেরিয়েছি। আজকে সমস্ত দাদাদের জন্য রাখি আর মিষ্টি এগুলোই কিনবো।
এই যে শোনো, ভয় লাগছে? একটু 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 সব ঠিকঠাক লিখে ফেলবি, ছাড়বি না। আর এটা হচ্ছে আমাদের শ্যাম্পু স্কুল, এই স্কুলে 9 থেকে আমিও পড়েছি।
তো চলে আসলাম স্কুলের পাশেই একটা দোকানে। এখান থেকেই কিন্তু আমরা ছোট থেকে রাখি কিনে এসেছি। আর এটা কিন্তু আমাদের কাকুর দোকান, সবার প্রিয়। তো এখানে বিভিন্ন রকমের রাখি আছে, আর প্রত্যেকটা দোকানেই কিন্তু খুব সুন্দর সুন্দর রাখি। আজকে আমি গিয়ে যা দেখলাম, তো আমিও আজকে কিছু রাখি এখান থেকেই দেখে বেছে নেব। তোমরাও বলো যে কোন রাখিটা ভালো লাগছে। ওখান থেকে আমার রাখি নেওয়া তো কমপ্লিট। এবার আমি চলে আসলাম একটা অরিজিনাল ফ্লাওয়ারের দোকানে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের ফুল দিয়ে রাখি বানাচ্ছিল, তো আমিও আমার মতো পছন্দ করে দুটো রাখি এখান থেকে নিয়ে নিলাম। তো এবার তোমাদেরকে সেটা বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো যে কি রাখি নিলাম আমি এখান থেকে। এবার চলো মিষ্টির দোকানে যাওয়া যাক, দেখি দাদাদের জন্য কি কি মিষ্টি নেওয়া যায়। আর আজকে এত ভীষণ রোদ পড়েছে যে কি।
তো আমার এখন মিষ্টি নেওয়া কমপ্লিট, রাখিও নেওয়া কমপ্লিট। এবার দাদা আমাকে বলেছিল যে ওর জন্য একটা ডোরেমনের রাখি আনতে, ঠিক আছে? কিন্তু ডোরেমনের রাখি তো পাওয়া যায়নি। তার বদলে আমি একটা কি রাখি নিয়েছি সেটাই তোমাদের সাথে দেখাবো। বাড়ি যাই, ভীষণ রোদ, ভীষণ। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো আমি এতগুলো জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? তো প্রথমে স্টার্ট করি এই রাখিগুলো দিয়ে। এই রাখিগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, ভীষণ পছন্দ হয়েছে। আর এই মাঝখানে এই ফ্লাওয়ার আর তার উপরে যে এই যে ওং ওং লেখা, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার, তাই আমি এগুলো নিয়েছি। এগুলো আমার কাছ থেকে নিয়েছে পার পিস 4 টাকা করে, আর দাম হিসেবে তো খুবই ভালো, ঠিকই আছে। আর এগুলো নিয়েছি আমি আমার কিছু দাদাকে পরাবো আর মাম্মামের কিছু ফ্রেন্ডদের পরাবে বলে, তো ব্যাস এটাই। আর তারপরে রাখি, ও একটা খুলে গেছে এখানে। আর এইখানেও কিছু রাখি আছে, এগুলো আমার ভীষণ কিউট লাগছিল, অনেকটা ওই কি বলবো হাতের ব্যান্ড টাইপের লাগছিল, ওই জন্য আমি নিয়েছি, ঠিক আছে? এগুলো ভালো লাগছিল বেশ। তো এবার হচ্ছে আসি আমার দাদার কোনটা নিয়েছি। তো তোমাদেরকে আগেই বলেছি যে আমার দাদা আমার জন্য আমাকে চেয়েছিল আর কি যে ওর জন্য ডোরেমনের রাখি নিতে হবে, কিন্তু ডোরেমনের রাখি আমি কোনো দোকানে পাইনি, অনেক দোকানে খুঁজেছি। তো তারপর ফাইনালি এই কিউট রাখিটা নিয়েছি। এটার কী নাম তোমরা যদি জানো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ কিউট, I hope ওর পছন্দ হবে, ঠিক আছে। আর তারপরে সব থেকে সুন্দর রাখি এটা, এটা এটা একদম অরিজিনাল ফ্লাওয়ারের তৈরি, ঠিক আছে। এটা আমার কাছ থেকে নিল মেবি 50 টাকা করে এরকম কিছু একটা নিয়েছে, খুব ভালো লাগছিল। পরে নিয়েছি, এটা নিয়েছি আমার শিব ঠাকুরকে আমি পরাবো বলে, তো যাই হোক এখানে রাখা আছে। আর এখানে এত মিষ্টি নিয়েছি, এখানে পরপর মিষ্টি আছে, এখানে সব মিষ্টি দেওয়া হবে, তোমাদের সাথে সেই ভ্লগও শেয়ার করব। আর এখানে হচ্ছে একটা নিয়েছি লাস্ট মোমেন্ট, একদম লাস্ট মোমেন্টে নিয়েছি। এই যে নিয়েছি ওরিওর ডেয়ারি মিল্কটা, এটা হচ্ছে আমার দাদাকে আমি দেবো। আরও ওর জন্য জিনিস নিয়েছি, কিন্তু সেগুলো হচ্ছে এখনও পর্যন্ত আসেনি অনলাইনে, তো এটা দাদাকে দেবো। আর এটা হচ্ছে কি সত্যি বলতে এটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট, ওই জন্য আমি আরও নিয়েছি, কেননা ও তো বাবা এত ফক্কু ডাকছে কি বলবো, তো ও তো একা খাবে না, ওই জন্য আমিও এটা নিয়েছি, খেতে পারে আমিও খাবো। তো এই হচ্ছে আজকের আমার টুকিটাকি শপিং ছিল, ভীষণ মজা হলো, অনেকদিন পর বেরিয়েছিলাম। আর কি কিছু না, চলো।
ও হ্যাঁ, তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ারই করা হয়নি। আজকে কিন্তু এত শুভ দিনে একটা শুভ কাজ হচ্ছে, মানে একটা বিশেষ কাজ যাকে বলতে পারো। এটা কিন্তু আমাদের দুর্গাপুজোর খুঁটি পুজো আজকে হচ্ছে। আর এখন কিন্তু আমি সেখানেই চলে এসেছি, এটা আমাদের বাড়ির একদম অপোজিটে। এটা হচ্ছে দক্ষিণপাড়া পূজা কমিটির পুজো, মানে নারকেলবাড় দক্ষিণপাড়া পূজা কমিটির পুজো। তো কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু শেয়ার করব তোমাদের পরপর, কীরকম কী পুজোর প্যান্ডেল হচ্ছে, কীরকম ঠাকুর হচ্ছে, সমস্ত কিছু। আর এই খুঁটি পুজো মানে তো একদম পুজোর সূচনা, একদম ঠাকুর আর কিছুদিন পরেই চলে আসবে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
দেখি দেখে দেখা শোনো, তোর হাতে রাখি কোথায়? তোর হাতটা দেখা। মজা মজা এসছে। পরীক্ষা কেমন হয়েছে
ভালো,
বল? আজকে স্কুলে কেমন মজা হলো?
খুব মজা হয়েছে। সবাই সবাইকে রাখি পরাচ্ছিল।
লেখার আগে থেকে?
হ্যাঁ, লেখার আগে থেকেই দু তিনজন পরিয়েছে, তারপর লেখার পর সবাই সবাইকে পড়াচ্ছিল। আমাকে এত বড় একটা রাখি পরিয়েছে আমার বেস্টি। তারপর এই হাতে অনেক আমার বন্ধুরা পরিয়েছে।
বাবা আবার বেশটি। দেখা দেখাটাই কে কোনটা পড়িয়েছে, এটা কে পড়িয়েছে?
এটা অভিজিতা পরিয়েছে, এটা দর্শনা পরিয়েছে, এটা।
অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে রাখি। আর আজকে কিন্তু এই যে বার্থডে গার্ল, এটা হচ্ছে নেহা, প্রায় ওকে আমার ভিডিওতে দেখো, ওর আজকে বার্থডে, তো সবাই ওকে উইশ করবে।
তো এখন কিন্তু আমার মামা চলে এসছে, আর এটা কিন্তু আমার বড় মামা। আমার মা হচ্ছে মামাকে রান্না করতে করতেই রাখি পরিয়ে দিল, আর রাখিটা কিন্তু খুব সুন্দর, তোমাদেরকে তো আগেই দেখালাম। আর এবার আমার দাদাকে রাখি পরানোর পালা।
ইয়েস,
কত এটা?
জানি দেখতে হবে কত আছে।
সত্যি নিয়ে এসছিস?
কালকে।
সত্যি নিয়ে এসছে? মা তুমি জানতে নিয়ে এসছে? পুজোর শপিং। এবার সোনুর পালা।
একটু না,
সবাই গিফটের অপেক্ষায় বসে।
এই নে রে, এটা তোর। হ্যাঁ,
ওই দেখবি পরে নিয়ে নেবে ওই টাকাগুলো।
না ওগুলো নেবো নি। বলছিলাম ওকেও দেবো, তোকেও দেবো, দিচ্ছি।
অরিজিনাল কিন্তু। ঠিক আছে। তো ফাইনালি এবছরের দাদাকে মানে বাড়ি রাখি পরানোর ডান। এবার হচ্ছে আর এক পর্ব বাকি আছে, যেটা হচ্ছে বিকেলে করব। তো আমি তো ভাবতেই পারিনি যে আমাকে ওরকম কিছু একটা গিফট দেবে। মজা লাগছে এবছর, বেশি মজা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু কাজ আছে, বাড়িতে এখনো অনেক লোকজন আসবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভীষণ মজা হবে আজকে।
তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত লোক আমাদের বাড়িতে কি করছে, মানে কি আয়োজন আছে আজকে আমাদের বাড়িতে। তো আমার মা একটা আয়ুর্বেদিক কোম্পানির সাথে যুক্ত আছে, তো তারই হচ্ছে আজকে একটা প্রোগ্রাম আছে আমাদের বাড়িতে। আর এগুলো আমার মায়ের সমস্ত কালিগ বান্ধবী সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। তো তাদেরকে এখন আমার মা রাখি পরিয়ে দেবে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো তোমরা দেখো।
তো আজকে আমার দাদা আমাকে ঘোরাতে নিয়ে এসেছে, সুন্দর একটা জায়গা দিয়ে ঘুরছি, ভালো লাগছে।
সত্যি বলতে আমার দাদার গাড়ির পেছনে বসলে আমার আনন্দের থেকে ভয়ই লাগে, আমাকে কিভাবে কিভাবে নিয়ে যায় আমি কি বলবো।
মা কেমন লাগছে আজকে? কেমন লাগছে মা?
আজকে তো খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
মা আমাদের বাড়িতে এরকম ভাই ফোটাতে আরে খুব আনন্দ হয় বলো। তো এই যে রাখি আর মিষ্টি নিয়ে রেডি। আমাদের এখানকার যে সমস্ত গ্যারেজের দাদারে থাকে, ক্লাবের দাদারে থাকে, তাদেরকে পড়াবো। তো চলে এসো।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
আর আজকে কিন্তু আমি এতগুলো চকলেট পেয়েছি আর ভীষণ খুশি এতগুলো চকলেট দাদাদের কাছ থেকে পেয়ে। এবার চলো নিচে গিয়ে দাদার সাথে একটু গল্প করি।
তো এখন ফাইনালি ডিসকাশন চলছে আমাদের খেতে যাওয়ার। আমরা কোথায় খেতে যাব, কোথায় খাওয়াবি, কোথায় খাওয়াবি বল?
আমি খাবো না, ও খাওয়াবে। ওই যে এ শেরি পাঞ্জাবে আমি নিয়ে যাব।
আবার আমার ঝেড়ে খাবে, আমি তো রাখি পরিয়েছি। তো এটাই ছিল আজকে আমার রাখির ফুল ব্লগ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কিভাবে আজকে তোমাদের দাদাদের সাথে রাখি সেলিব্রেট করলে সেটাও কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।